এই সুদীর্ঘ পথ চলায় আপনারা আমাদের নানা বাধা বিপত্তির মধ্যেও আমাদের সাথে আছেন, সাথে থাকবেন, এটি আমাদের আন্তরিক কামনা এবং আপনাদের জন্য। আর আজকের যে ছোট্ট আয়োজন প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমাদের এই ছোট্ট আয়োজন। প্রথমেই আমাদের অনুষ্ঠানের শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করবেন এবং দোয়া ভাষণ করবেন জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ জাকির হোসেন।
السلام عليكم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم.
আপনাদের নিকট আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছেন, উনি অফিসিয়াল আর্জেন্ট মিটিং এর জন্য খুলনাতে যাচ্ছেন, তো সেই জন্য উপস্থিত থাকতে পারেনি। তো এখন আপনাদের মাঝে আমাদের বক্তব্য দিবেন আমাদের কারেন্ট চার্জে যিনি আছেন আমাদের ক্রেডিট অফিসার জনাব সোহেল হোসেন।
ধন্যবাদ বিজয়।
প্রিয় সম্মানিত গ্রাহকবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আজকের এই দিনটি আমাদের সকলের জন্য অত্যন্ত গর্ব ও আনন্দের, কারণ IFIC Bank আজ পেরিয়ে এসেছে সাফল্য ও বিশ্বের 39টি দীর্ঘ বছর, 49টি দীর্ঘ বছর। এই দীর্ঘ পথ চলায় আমাদের সবচেয়ে বড় শক্তি ছিলেন আপনারা, আমাদের সম্মানিত গ্রাহকবৃন্দ। শুরু সেই পথ চলা ছিল অনেক চ্যালেঞ্জ, অনেক বাধা বিপত্তি, কিন্তু আপনাদের আস্থা, ভালোবাসা ও সহযোগিতাই আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা জুগিয়েছে। আপনাদের প্রতিটি লেনদেন, প্রতিটি পরামর্শ, প্রতিটি হাসি মুখ আমাদের প্রতিষ্ঠানের আজকের অবস্থানে পৌঁছে দিয়েছে। IFIC Bank সবসময় চেষ্টা করেছে গ্রাহক সেবাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে। আমরা বিশ্বাস করি ব্যাংক শুধু আর্থিক প্রতিষ্ঠান নয়, বরং আস্থার প্রতীক, যা মানুষ ও সমাজকে সংযুক্ত করে একটি উন্নত আগামী গঠনের পথে। 49 বছরের এই সাফল্যের গল্প আসলে আমাদের সকলের যৌথ গল্প। এখানে আছে আমাদের আস্থা, আমাদের পরিশ্রম এবং একসাথে এগিয়ে চলার অঙ্গীকার। আমরা প্রতিজ্ঞাবদ্ধ আগামী 50 বছরে পদার্পণ যেন হয় আরো গৌরবময়, আরো গ্রাহক বান্ধব ও প্রযুক্তি নির্ভর। শেষে আবারও আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের সকল সম্মানিত গ্রাহক, শুভানুধ্যায়ী ও সহকর্মীদের, যাদের নিরলস সহযোগিতা ও বিশ্বাস আমাদের এই 49 বছর যাত্রাকে করেছে অর্থবহ ও সফল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
যশোরে IFIC Bank আসার পর আপনি আছেন একেবারে আমাদের শুরু থেকেই IFIC Bank, একেবারে আমাদের পথ চলার শুরু থেকেই যারা আছেন তাদের ভিতরে ঢোকার থেকে আমি কেউ যদি কিছু বলতে চান এবং আমাদের একরাম আব্দুল্লাহ স্যার কিছু বলবেন বলছিলেন, স্যার আপনি যদি আমাদের যে দীর্ঘ পথ চলা আমাদের সার্বিক
IFIC ব্যাংকের আজকে 49 বছর পেরিয়ে 50-এর পথে যাচ্ছে। যশোরে প্রায় 49 বছর এই শাখা তাদের কার্যক্রম পরিচালনা করছে। এই শাখা আমি যেদিন প্রথম উদ্বোধন হয় সেদিন গোলাম মজুদ সাহেব ছিলেন, ম্যানেজার ছিলেন, সেই দিন থেকে আমরা এখানে গ্রাহক হিসেবে আমরা একটা হিসাব করি, সেই থেকে IFIC ব্যাংকের সাথে আছি। আপনারা সম্মানিত গ্রাহক, আমরা যারা গ্রাহক আছি, কর্মকর্তা আছে, সবাই আমরা ব্যাংকে সেবামূলক যে আমরা সেবাটা পাই, আমরা এখানে অর্থ লগ্নি করি, আমরা আমাদেরকে সেবা দেয় ব্যাংকের কর্মচারীরা। আমরা স্যাটিসফাইড IFIC যে এতদিন ধরে যে সেবাটা দিচ্ছে, চলছে এই শাখাটি মোটামুটি আমি দেখি, যা দেখি আমার তো প্রায় আসা লাগে আমাদের এখানে, আমাদের হিসাবের কারণে আমাদেরকে আসতে হয়, অ্যাকাউন্টের কারণে, লেনদেনের কারণে আমাদের আসতে হয়। দেখি যে মোটামুটি বিভিন্নভাবে তদবির ছাড়া অনেক গ্রাহক কিন্তু এখানে আসছে এবং তাদের হিসাব খুলছে। এটা একটা খুব ভালো দিক। বর্তমান যে প্রেক্ষাপট গিয়েছে, সমস্ত কয়েকটা ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান কিন্তু খুব খারাপ অবস্থা। সেক্ষেত্রে IFIC যারা মালিক ছিলেন তাদের যেটা বলেই ফেলি যে সালমান এফ রহমান, অনেক গ্রাহক কিন্তু থমকে গিয়েছিলেন যে এই ব্যাংকের টাকা রাখবো কি রাখবো না। কিন্তু এই IFIC Bank সমস্ত সংখ্যা রুখে দিয়ে কিন্তু এগিয়ে চলেছে। আজ পর্যন্ত 5ই আগস্টের পর থেকে গত বছর আজ পর্যন্ত IFIC Bank কোনো গ্রাহকের লেনদেনের ক্ষেত্রে কোনো ত্রুটি করেনি। অন্যান্য ব্যাংক টাকা দিতে পারছে না যেখানে ব্যাংকগুলো, কিন্তু IFIC Bank কিন্তু সেটা তাদের সেই বদনামটা নেই, তারা তাদের সেই পুরনো ডেটা ধরে রেখেছে এবং আরও এগিয়ে যাচ্ছে। আমরা মাঝে রিপোর্ট করেছিলাম যে এই ব্যাংক, এই শাখাটি জন্মের পর থেকে সবচেয়ে বেশি এবার তারা ফান্ড রেজ করতে পেরেছে। এটা তো আশার কথা। যার জন্য এইসব যখন আমরা দেখি তখন আমাদের আশঙ্কা থাকে না, যারা গ্রাহক আছে আমরা নির্বিঘ্নে এখানে লেনদেন করতে পারি, টাকা রাখতে পারি। সুতরাং IFIC Bank 49 বছর পেরিয়ে গেছে, আগামীতে আরও সুন্দরভাবে গ্রাহক সেবার মাধ্যমে তাদের সফলতা এগিয়ে নিয়ে যাবে এই আশাবাদ ব্যক্ত করছি আজকের দিনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
কথা এবং আপনার অনুপ্রেরণায় আমাদের হচ্ছে ভবিষ্যৎ পথ চলার জন্য অনেক অগ্রগতি করে রাখবে ইনশাল্লাহ। এবার আমাদের মাঝে কিছু বলবেন আমাদের প্রিয় জহির স্যার, কিছু আমাদের কথা।
প্রিয় উপস্থিতি, সকলেই জানেন এই IFIC ব্যাংকে আমরা আজকে এসেছি তার 49 বছর পূর্তি উৎসবে। সেই উৎসবে আমাকে দু একটা কথা বলার জন্য বলা হয়েছে। আমি এই ব্যাংকটি উনি বলেন গোলাম সাহেব মারা গেছেন, ওনার বাড়ি লোহাগড়ায় ছিল, আমার সাথে তার খুব সম্পর্ক ছিল। ওই সময় ব্যাংকে কাজ করত সাধারণ একজন গ্রাহক, পরে আমার সিসি লোন করছিলাম, দরকার করতাম, সেগুলো করেছি এবং অনেক সময় ঘুরে ব্যাংকের কাছে গিয়ে বেশ কিছু সমস্যা ভোগ করেছি, কিন্তু আমি IFIC ছেড়ে অন্য কোনো ব্যাংকে যাইনি। একটা অ্যাকাউন্ট খুলতে পারি বা করেছি, এটা ধরে রেখেছি। কিন্তু এবং আমি যখন একটু আমার অস্ট্রেলিয়া যাওয়ার সুযোগ হয়েছে বা আমি ওখানে প্রায় সময় থাকি, সেখানে অল্প সময় আমি থাকি, সেই কারণে আমি সিসি লোন যখন অ্যাড্রেস করি তখন আমি বললাম, দেখেন আমি চলে যাবো, আপনারা আমার টাকা নেন। ওনাদের হাই লেভেলে চলে গেলে ওনারা আমাকে অনেকে চেনেন, এখনও চেনেন বহু। তো ওনারা আমাকে বললেন, না চলে যাওয়ার টাকা নেওয়া যাবে না, আপনি রাখেন, আপনি ব্যবসা করেন, আবার যাচ্ছেন আসেন, এভাবে করেন। আমি না, আমি টাকা দিয়ে দেবো, আমি টাকা রাখবো না, এক টাকা যদি না দেবেন কোথায় যাবে, এটা হলো আমার বিশ্বাস। এখন হচ্ছে কি, এর মূল কারণটা হলো যে ব্যাংকের সততা, ব্যাংকের ভালোবাসা, ব্যাংকের শুধু আপনি নেবেন আমাকে কিছু দেবেন না, সেটাও যেমন হয় না, তেমন ব্যাংকেরও অনেক দায়িত্ব আছে। আর সবচেয়ে বিশেষ করে যে আপনারা আমাদের সুরক্ষা দেবেন আমাদের টাকা, তারপরে যারা আমরা গ্রাহক আছি তাদেরকে আপনারা নার্সিং করবেন, প্রয়োজনে নার্সিং করার ব্যবস্থা রাখেন। এবং এটা আমার একটা প্রস্তাব যে যারা ব্যবসায় ডুবে যাচ্ছে বা একটু অর্থনৈতিক অবস্থা দেশের কারণে খারাপ হচ্ছে, বিজনেস করতে পারছেন না, তাদেরকে আপনাদের অনেক আপনাদেরকে ট্রেন করে, কিন্তু ব্যবসায়ী যারা আমাদের কাছে লোন নেয় তাদেরকে কিন্তু কোনো ট্রেন করা হয় না, বা তারা যদি কোনো সমস্যায় ভোগ করে তখন আপনারাও চেপে ধরেন যে আমার তো এত টাকা কীভাবে তাড়াতাড়ি করে, ও তখন আবার রুগ্ন হয়ে যায় আর এক ব্যাংকে ঢোকে, এই করে সে আরো বেশি রুগ্ন হয়ে যায় তার ব্যাংকের। এই জন্য আমি বলবো মাঝে মাঝে গ্রাহকদের, যারা ভালো গ্রাহক আপনার সাথে কাজ করে যাচ্ছে তাদেরকে আপনারা একটা ট্রেনিং এর ব্যবস্থা করবেন, 3 মাস বা 5 মাস বা 6 মাস ট্রেনিং এর বিকল্প কিছু নাই। যে আপনি বিজনেসটা কিভাবে করেন, যদি এটা করেন তাহলে এই টাকা কমাবে, এই টাকা বাড়তি হয়ে যাবে, আপনি যদি না দেন তাহলে কি হবে। এখন অনেকে সিসি নেয় নিয়ে অন্য কাজে লাগায় ফেলে, ভাবে তো টাকা বাড়াবে, টাকা কোনোদিন চলে গেলে তার কাছে আসে না। আমাদেরও অনেক টাকা আসেনি, এই আমরা কিন্তু শোধ করে দিচ্ছি টাকা। এখানে ম্যানেজার সাহেব আছেন, ম্যানেজার সাহেব উনি জানেন যে আমার কোনো দেনা আছে কিনা, নেই। তবে আমি অন্ধবিশ্বাসী, এই 5 তারিখের পরের যে ঘটনা, এই ঘটনার পরেও কিন্তু আমার IFIC ব্যাংকে আমি কিন্তু কন্টিনিউ করে গেছি এবং যতটুকু করা যায় আমার জন্য আমি করেছি। এবং মজার ব্যাপার হলো, আমি একটা প্রতিষ্ঠানে কিন্তু ওটা হেল্প করেছেন খুব বড় ধরনের, আজকে সেটা দিদি আছেন, আমি ওনাকে ছিলাম, ওনারা আমাদের অ্যাকাউন্টগুলো ঠিকমতো দেখেছেন। পাশাপাশি আমি আরআরএফের একটা গল্প বলবো, যে গল্প দিয়ে আমি আমার বক্তব্য শেষ করবো। এটা আরআরএফের সবাই গেছেন কালকে নিশ্চয়ই রামের মাঝে সবাই এটা সুন্দর ভবন, ওখানে একটা প্রতিষ্ঠান করা আছে, আরআরএফের বিল্ডিং থেকে করে পেয়েছি ভালো করবেন। ওই সময় ওই জমিটা কেনার সময় আরআরএফে ওই টাকা ছিল না। তো ওনারা তখন ছিলেন সভাপতি আমাদের যশোরের, খুব রাত ব্যাংকিং করতেন, মানুষকে দিয়ে দিতেন, খুব ইয়ে করতেন, উনি বিপদে পড়েছেন সেটা।
মেবি রবিউল বোধ হয়।
হ্যাঁ, রবিউল। তারপরে ওই যে পরে তো ওনার অন্যভাবে টাকা দিতে হয়েছে, তো উনি আরআরএফকে টাকা দিয়ে দিলেন, দিয়ে বললেন যে কেনেন, আমি সে টাকা বহন করছি। আমি আমার সূত্র ওটা তাদের সাথে এরকম ছিল যে আমার যিনি প্রিন্সিপাল উনি হচ্ছেন ওই তার পরিচালক সভাপতি ছিল, এ কারণে আমার সাথে খুব লেনদেন ছিল। সেই সময় টাকা দিয়ে দিয়েছেন, অথচ টাকা নেননি। তখন বলা হতো যে টাকা তো দিয়ে দিলেন, যদি না দিতে পারি, তখন ওই ভাই বলছিল যে আচ্ছা আমরা জানি যে টাকা দিলে কি দেবে। হ্যাঁ, দিদি অনেক আমার একজন নিঃস্বার্থবাদী যশোরের একজন মানুষ, দেখেছেন উনি আজকেও উনি অনেক অসুস্থ, তারপরে উনি সমস্ত জায়গায় ইয়ে করেন। উনিও যখন এই এরকম সুযোগ সুবিধা ওনার যে জমি কেনা সেটা বহুত ইতিহাস, সেজন্য IFIC Bank সেখানে ছিল। এবং আমরা চাই যে IFIC Bank সুন্দর থাকুক আগামীতে। এবং ভাই যে নামটা বলেছেন, এই নাম শুনলেই এখন ব্যাংকে ঢুকতে চায় না, এখন মানুষ এরকম আতঙ্ক, কিন্তু আসলে তা না। যারা বুনিয়াদি ব্যবসা করে তাদের সবকিছু বুনিয়াদি থাকে, হয়তো সাময়িক কষ্ট হয়, রাষ্ট্র বিপক্ষে থাকি, অনেক রকমের ব্যাপার আছে, এতে এত সংক্ষেপে বলা যাবে না। তবে আমি একটা কথাই বলবো যে আপনারা যারা আছেন হতাশার কিছু নেই। আর যারা আমার এখানে বড় ভাই যারা আছে, যে আমার ওখানে বসে আছে, এখানে একটা বক্স ছিল, ছোট্ট একটা বক্স, ওই বক্সের কাজ ছিল ওখানে যারা অ্যালিট পার্সন এবং যাদের বয়স হয়ে গেছে তাদের ভিতরে একটু রিক্রিয়েশনের জায়গা ছিল একটা, সেই জায়গাটি সরে গেছে যদিও। আর ল্যান্ডলর্ড যেখানে আছেন, হ্যাঁ উনি জানেন ভালো যে উনিও অনেক সহযোগিতা করছেন, ওনার অনেক ট্যাক্স ছিল, তার ভাড়া তার থেকে অনেক কম টাকা ভাড়া নিয়ে। ফলে আমি এখানে সবার মানে অল্প অল্প করে সকলের একটা কন্ট্রিবিউশন ওখানে আছে এই ব্যাংকে আমি মনে করি। সেজন্য আজকে এই কেক কাটার মুহূর্তে আমরা যদি, আমি শুনেছিলাম যে এখান দিয়ে রাজ্য এবং থাকবেন, ওটা থাকলে আপনাদের।
আসসালামু আলাইকুম স্যার। স্যার দাঁড়ান।